হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই আমাদের কমেন্টে জানতে চেয়েছেন যে মাদ্রাসা না স্কুল অথবা মাদ্রাসা না কলেজে লেকচারার পদে চয়েস দেবেন। আসলে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই জানা থাকে না যে আসলে কোনটায় সুবিধা বেশি থাকে এবং কোনটায় একটু অসুবিধা রয়েছে। চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদ প্রকাশ হয়েছে, তবে শূন্য পদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে জানা গেছে। আপনারা জানেন যে এবার ভাইভা প্রার্থী বেশি থাকার কারণে ভাইভা পরীক্ষা শেষ হতে একটু সময় লাগতেছে, তাই ভাইভা শেষের 15 থেকে 20 দিনের মধ্যে গণবিজ্ঞপ্তির সম্ভাবনা রয়েছে, যেহেতু শূন্য পদ প্রকাশ হয়েছে অলরেডি। অনেকেই জানতে চেয়েছেন যে স্কুল না মাদ্রাসায় ভালো, কোথায় আমরা চয়েস দেব। বলতে চাই স্কুল, কলেজ এবং মাদ্রাসার মধ্যে তেমন বেশি পার্থক্য নেই, প্রত্যেকের বেতন একই। অর্থাৎ আপনারা স্কুলে যত টাকা বেতন পাবেন মাদ্রাসাও তত টাকা বেতন পাবেন। ঠিক তেমন মাদ্রাসার লেকচারার যেমন বেতন পাবে, কলেজ লেকচারারও তেমন বেতন পাবেন। তবে একটু সুযোগ সুবিধার পার্থক্য রয়েছে। কিছু মাদ্রাসা রয়েছে যেখানে লেকচারার পদে যোগদান করার পরেও আপনাকে 4টা পদও থাকতে হবে। আবার সকল মাদ্রাসায় কিন্তু এরকম নয়, কিছু কিছু মাদ্রাসায়। এবং অন্য আরেকটি অসুবিধা হচ্ছে মাদ্রাসায়, সেটি হচ্ছে যদি অটো এমপিও না হয় তাহলে কিন্তু আপনার এমপিও কমপ্লিট হওয়ার পূর্বে আপনি মাদ্রাসায় যে 2-1 মাস অথবা 3-4 মাস বা 6 মাসও আপনি চাকরি করতে পারেন, তখন কিন্তু আপনার ওই কয়েক মাসের বেতন পাবেন না। অর্থাৎ এমপিও ফাইল যদি আবেদন আপনার কমপ্লিট না হয় তাহলে আপনি কিন্তু আবেদন এটি পাবেন না। এটি কেন কমপ্লিট হয় না? আমরা অনেকগুলো কাগজ পাঠাই, সে কাগজগুলো দেখা যায় যে দুই একটি ভুলের কারণে কিন্তু আবেদনটা মিস হয়ে যায়, এজন্য কিন্তু আমাদের এমপিও হয় না। তবে এক্ষেত্রে মাদ্রাসায় প্রত্যেক মাসে কিন্তু এমপিও ফাইল পাঠানো যায়, কিন্তু কলেজ বা স্কুলের ক্ষেত্রে প্রত্যেক মাসে এমপিও ফাইল পাঠানো যায় না। স্কুল ও কলেজের ক্ষেত্রে জোড়া মাস, জোড়া মাসে এমপিও ফাইল পাঠাতে হয়, অর্থাৎ প্রতি 2 মাস পর পর কিন্তু ফাইল পাঠানো যায়। মাদ্রাসার কোনো এরিয়া বিল আবেদন করা যায় না। অর্থাৎ আপনি যে 5-6 মাস চাকরি করলেন, আপনার যদি এমপিও না হয় তাহলে 5-6 মাসে আপনারা কোনো বেতন পাবেন না। কিন্তু যখন আপনারা স্কুল বা কলেজে যোগদান করবেন তখন কিন্তু আপনার যদি এমপিও হতে 2-3 মাস সময়ও লাগে, জয়েন্টের ডেট থেকে আপনি কিন্তু ওই 2-3 মাসের বেতন এড়িয়ে আবেদন করে পরবর্তীকালে পাবেন। তাই এর এতটুকুই পার্থক্য মূলত, শুধু যে মাদ্রাসার একটু এই বেতন হওয়ার ক্ষেত্রে সমস্যা। তবে বেতন মাদ্রাসার স্বাভাবিকভাবে কিন্তু প্রথম মাসেই হয়ে যায় যদি আপনার কাগজপাতির মধ্যে প্রবলেম না থাকে। সকলের জন্য শুভকামনা রইল। আরও শূন্যপদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য রাখুন এবং মনোবল হারাবেন না। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।